এই মোবাইল মোবাইল
ভাই, পিছনে আসেন নাকি?
ভাই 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 একটু আমাদের।
ভাই, আপনারা চাপলেই
এই সিঁড়ি এনে কে?
এই ওনাদের বেরোর সুযোগ দেন।
কষ্ট হয়েছে?
ওনাদের বেরোর সুযোগ দেন।
ওরে বাইরে যাইবার দেন, বাইরে বের। এ সাংবাদিক ভাই আর কত ছবি তুলবে? ওই ছেলেটা যাইবার দেন, মানুষ বাইরে হলেন সব আপনারা। হাই হাই রে, চাচা মরে যাবেন গো, এনেছেন কেমনে?
একটু সরে যান,
এনেছেন কে?
ধর্ম কেমনে সরতেই তো পারতেছি না।
এর মধ্যে
ভাই একটু মাথাটা সাইড করেন না।
হ্যাঁ, ছবি তুলেন।
হয়েছে ভাই, আমাদের একটু সুযোগ করে দেন, উপরে যান, উপরে যান। আবার এত আর কত আসতেছে উপরে ছয়তলায়।
দেখি ভাই, একটু দেখি কয়তলা আছে।
ছয়তলায় কি আছে?
আটকায় রাখছে নাকি?
না না, উপরে উঠছে তো।
নামতে আছে, নামতে আছে।
না, যে আমরা তো বলছি। অসুবিধা না। আরে কত রে? তিনটে ঢাল আমার সাথে উঠবা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা উঠবে।
আচ্ছা, দুটো ঢাল উঠবা, দুটো ঢাল উঠবা, একটা থাকবা। আর মামুন।
আচ্ছা দিচ্ছি।